بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ গানের দুশমন। ইন্নাল্লাহ হাররামা আলা উম্মতি আল খামরা ওয়াল মাইসির ওয়াল কুবাতা ওয়াল কিন্নিন ওয়াল গুবায়রা ওয়া কুল্লু মুসকিরিন হারাম। আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন মদ, জুয়া, ঢোল তবলা, বাঁশি, মদ, মাদকতা সব হারাম করেছে। শিল্পীতে দেশ ভরে গেছে, এসব গান শিখি। আল্লাহ নবী বলেছেন, মান জালাসা ইলা কাইনাতিন, কোন শিল্পীর কাছে যে বসবে, ফাসামে আমিনু, তার কোনো গান শুনবে, তাদের কোনো অনুষ্ঠানে বসবে, বা যেই কোনো মিডিয়া যে কোনো ভাবে ওদের কোনো গান শুনবে, সুব্বা ফি উযুনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা, তার দুই কানে সীসাকে উত্তপ্ত করে জাহান্নামের আগুনে ওটাকে দুই কানে ঢালা হবে। শোন, তোর গান ভালো লাগছে না, সিরিয়ালের গান, তোর এখন গান শোনাবো। একেবারে সীসাকে জাহান্নামের আগুনে গরম করে এই দুই কানে ঢেলে দেয়া হবে। যখন ওই গরম সীসা কানে ঢালা হবে, কোন শিল্পীর গান টানের কোনো অস্তিত্বই তখন মনে থাকবে না, মনে আসবে আরে কেন শুনলাম। আল্লাহ তাআলার কাছে আপনারা গান বাদ্য বাজা থেকে তওবা করুন। নবীজি বলেছেন, মান মাতা ওয়া ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়া ফালা তুসাল্লু আলাইহি, যে মরে গেল তার কাছে একটা গায়িকা আছে, শিল্পী আছে, যার গান শুনেছে, তার জানাজা পড়ো না তোমরা, তার কোনো জানাজা নাই। এক লোক রাত্রে গান বাজনা করতেছে, নবীজি শুনে বললেন, লা সালাতা লাহু, লা সালাতা লাহু, লা সালাতা লাহু, এ লোকে জানাজা নাই, এ লোকে জানাজা নাই, এ লোকে জানাজা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এসব পাপাচার থেকে, পাপাচার প্রতিরোধ করে ভূমিকম্প থেকে বাঁচার তৌফিক দান করুন।
جزاك الله خيرا.